মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ফাইনাল এবং টেস্ট পরীক্ষার জন্য ইতিহাসের সম্পূর্ণ সাজেশন প্রসঙ্গে আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। প্রথমেই বলে রাখি, মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য অলরেডি বাংলা এবং ভূগোলের সাজেশন দেওয়া হয়েছে। প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য যাবতীয় সাজেশন তোমরা পেয়ে যাবে। চলে আসি আজকের মূল সাজেশনমূলক আলোচনায়। মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সাজেশন প্রথম চ্যাপ্টার তোমাদের আছে ইতিহাসের ধারণা। এই চ্যাপ্টার থেকে এক নম্বরের, দু নম্বরের এবং চার নম্বরের প্রশ্ন হয়। কোনো প্রকার আট নম্বরের বড় প্রশ্ন এই প্রথম চ্যাপ্টার থেকে হবে না। আজকের ভিডিওতে আমি মূলত চার নম্বর মানের প্রশ্নের সাজেশন প্রসঙ্গে আলোচনা করব। দেখে নাও প্রথম চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলি তোমরা এখন থেকে রেডি করবে। প্রথম প্রশ্ন, নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য ও গুরুত্ব প্রসঙ্গে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে আত্মজীবনীমূলক রচনার গুরুত্ব প্রসঙ্গে আলোচনা করো। এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিতে পারে যে টিকা লেখো জীবনের ঝরাপাতা কিংবা জীবন স্মৃতি, এই দুটি গ্রন্থ থেকে ইতিহাসের কি ধরনের তথ্য পাওয়া যায়। পরে চলে আসি আধুনিক ভারতের নারী চর্চার যে গুরুত্ব ইতিহাসে সেটা প্রসঙ্গে আলোচনা করো, বা নারী ইতিহাস চর্চার গুরুত্ব প্রসঙ্গে আলোচনা করো। টিকা দিতে পারে নারী ইতিহাস চর্চা প্রসঙ্গে টিকা লেখো। চলে আসছি পরের, ইতিহাস চর্চায় পরিবেশের ইতিহাস চর্চা সেটি কেন উল্লেখযোগ্য সেই প্রসঙ্গে আলোচনা করো, বা পরিবেশ ইতিহাসের যে গুরুত্ব সেই প্রসঙ্গে আলোচনা করো। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের সুবিধা অসুবিধা প্রসঙ্গে আলোচনা করো। স্থানীয় ইতিহাস কাকে বলে বা আঞ্চলিক ইতিহাস কাকে বলে, স্থানীয় ইতিহাস চর্চা ইতিহাসের উপাদান হিসেবে কেন গুরুত্বপূর্ণ সেই প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, ইতিহাস চর্চার উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব কোথায় রয়েছে। এই আটটি প্রশ্ন চার নম্বর মানের প্রশ্ন তোমরা প্রথম চ্যাপ্টার থেকে অবশ্যই রেডি করবে এখন থেকে। চলে আসছি আমরা পরের চ্যাপ্টার, দ্বিতীয় চ্যাপ্টার সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। ক্লাস টেনের দ্বিতীয় চ্যাপ্টার পাঠ্য আছে। এখান থেকে এক নম্বর মানের, দু নম্বর মানের, চার নম্বর মানের এবং আট নম্বর মানের প্রশ্ন হয়। এ বছরের জন্য অর্থাৎ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য এই চ্যাপ্টারটি সব থেকে গুরুত্বপূর্ণ। এখান থেকে চার নম্বর মানের এবং আট নম্বরের মানের প্রশ্ন এবছর আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে প্রশ্ন, এখান থেকে একটা প্রশ্নও তোমরা কিন্তু মিস করবে না। সব কটা প্রশ্ন রেডি করবে, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর দু হাজার ছাব্বিশ প্রবল। প্রথম প্রশ্ন, চিকিৎসা বিদ্যার চর্চার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বা অবদান প্রসঙ্গে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের অবদান প্রসঙ্গে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ কিংবা শ্রী রামকৃষ্ণের ধর্ম সংস্কার এই প্রসঙ্গে আলোচনা। যে কোনো দুটি প্রশ্নের মধ্যে দেখে রাখবে। টিকা লেখো প্রাচ্য ও পাশ্চাত্যবাদী শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব। টিকা লেখো উডের ডেসপ্যাচ বা উডের প্রতিবেদন বা উডের সুপারিশ।
পরের হুতুম প্যাঁচার নকশা এই গ্রন্থ থেকে সমকালীন বাংলার যে সমাজচিত্র উঠে এসেছে সেই প্রসঙ্গে লেখো। নীলদর্পণ নাটক থেকে নীলকর সাহেবদের যে অত্যাচারের স্বরূপ প্রসঙ্গে জানা যায় সেই প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, উনিশ শতকে নারী শিক্ষার বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন সাহেবের ভূমিকা প্রসঙ্গে লেখো। পরের দেখে নাও প্রশ্ন, মেকলে মিনিট বা মেকলের প্রস্তাব টিকা লেখো। পরের প্রশ্ন, উনিশ শতকে বাংলায় নারী শিক্ষার বিস্তারে রাধাকান্ত দেবের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট কিংবা গ্রাম বার্তা প্রকাশিকা এই দুটো পত্রিকা প্রসঙ্গে একটু দেখে রাখবে। এখান থেকে একটু বেশি প্রশ্ন দু নম্বর চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে, কারণ এ বছরের জন্য দু নম্বর চ্যাপ্টার খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। একটি প্রশ্ন তোমরা মিস করবে না, অবশ্যই কমন পেয়ে যাবে। চলে আসি দু নম্বর চ্যাপ্টার থেকে আট নম্বর মানের প্রশ্ন। এখান থেকেও আট নম্বর মানের প্রশ্নও কিন্তু আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও যে প্রশ্নগুলো রেডি করবে। উনিশ শতকে বাংলায় ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গদের অবদান প্রসঙ্গে আলোচনা করো। দু নম্বর প্রশ্ন, উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষার বিস্তারে রাজা রামমোহন রায় কি ভূমিকা রেখেছিলেন সেই প্রসঙ্গে আলোচনা করো। তিন নম্বর, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা বা ধর্ম সংস্কার আন্দোলনে ব্রাহ্ম আন্দোলনের যে মূল্যায়ন সেই প্রসঙ্গে আলোচনা। পরের প্রশ্ন দেখে নাও, উনিশ শতকে বাংলায় নবজাগরণের চরিত্র প্রসঙ্গে আলোচনা করো বা নবজাগরণের সীমাবদ্ধতা গুরুত্ব প্রসঙ্গে আলোচনা করো। উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষার প্রসারে যে বহুমুখী অবদান রাখা হয়েছিল মিশনারিদের তরফ থেকে, বেসরকারি উদ্যোগের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে, সেই উদ্যোগগুলি প্রসঙ্গে আলোচনা করো। এই পাঁচটি আট নম্বরের মানের প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করবে এই দু নম্বর চ্যাপ্টার থেকে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর প্রবল। চলে আসছি পরের চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার, প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখান থেকে এক নম্বর, দু নম্বর, চার নম্বর এবং আট নম্বর মানের প্রশ্ন হবে, দেখে নাও। প্রথম চার নম্বর মানের প্রশ্ন, তিতুমিরের বারাসাত বিদ্রোহ টিকা লেখো বা বারাসাত বিদ্রোহের প্রকৃতি, বাংলায় ওহাবি আন্দোলনের গতি প্রকৃতি ও চরিত্র, এই একই প্রশ্নকে নানাভাবে প্রস্তুত করে রাখবে। পরের প্রশ্ন, টিকা লেখো ফরাজি আন্দোলন কিংবা এই আন্দোলনের চরিত্র। টিকা লেখো কোল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য, ফলাফল প্রসঙ্গে লেখো। কি উদ্দেশ্যে ব্রিটিশ সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেছিল, ঔপনিবেশিক অরণ্য আইনে উপজাতি বিদ্রোহের জন্য কতখানি দায়ী ছিল সেই প্রসঙ্গে। পরের নীল বিদ্রোহ সংবাদপত্রের ভূমিকা কি ছিল। আট নম্বর মানের প্রশ্ন এখান থেকে একটাই রেডি করে রাখবে, সাঁওতাল বিদ্রোহের কারণ, গুরুত্ব, প্রকৃতি। চলে আসছি পরের চ্যাপ্টার, চার নম্বর চ্যাপ্টার, সংঘবদ্ধতার গোড়ার কথা। এই চ্যাপ্টারটিও খুব গুরুত্বপূর্ণ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য। এখান থেকে চার নম্বর মানের প্রশ্ন, আট নম্বর মানের প্রশ্ন হওয়ার সম্ভাবনা প্রবল। দেখে নাও চার নম্বর মানের কোন প্রশ্নগুলো তোমরা রেডি করবে, অবশ্যই রেডি করবে। টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র, টিকা লেখো ভারত সভা কিংবা ভারত সভা প্রতিষ্ঠার ক্ষেত্রে সুরেন্দ্রনাথ ব্যানার্জির কি ভূমিকা ছিল। ঔপনিবেশিক সমাজের সমালোচনায় গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কি গুরুত্ব রেখেছিল। পরে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কেমন ছিল। টিকা লেখো ইলবার্ট বিল বিতর্ক।
পরের টিকা লেখো বঙ্গভাষা প্রকাশিকা সভা। পরের প্রশ্ন, মহাবিদ্রোহ কেন ব্যর্থ হয়েছিল বা মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ। পরের প্রশ্ন, উনিশ শতকে সভা সমিতির যুগ কেন বলা হয়? এই সময়ের অর্থাৎ সভা সমিতির যুগের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। পরের প্রশ্ন, টিকা লেখো হিন্দু মেলা বা জাতীয়তাবাদের প্রসারে হিন্দু মেলার কি ভূমিকা ছিল, হিন্দু মেলার উদ্দেশ্য কি ছিল, এই প্রসঙ্গে প্রশ্ন রেডি করে অবশ্যই রাখবে। চলে আসছি চার নম্বর চ্যাপ্টার থেকে আট নম্বর মানের প্রশ্ন, বড় প্রশ্ন অবশ্যই পড়বে এবছর, দেখে রাখো প্রশ্ন। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি প্রসঙ্গে আলোচনা করো। এখানে বলে রাখি, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাকে নানাভাবে দিতে পারে, ছোট ছোট করেও দিতে পারে। এই প্রশ্নটা তোমরা যদি রেডি করো, এখান থেকে উত্তর লেখা যাবে, এই একই প্রশ্ন থেকে তৈরি করা যাবে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বিদ্রোহকে কি স্বাধীনতার প্রথম সংগ্রাম বলা যায়, জাতীয় বিদ্রোহ বলা যায়, সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? এরকম করে যদি ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট প্রশ্ন দেয়, তোমরা এই বড় প্রশ্নটা যদি রেডি করে রাখো, মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি, তোমরা অবশ্যই ছোট ছোট প্রশ্নগুলোও রেডি করতে পারবে। চলে আসছি আরেকটা প্রশ্ন দেখে রাখবে, লেখায় ও রেখায় জাতীয়তাবাদের বিকাশ সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও একই রকম ধরনের প্রশ্ন, এই প্রশ্নটাকেও তোমরা যদি রেডি করো, এখান থেকে তিন চারটে প্রশ্ন, ছোট ছোট প্রশ্ন তোমরা অবশ্যই রেডি করতে পারবে। কিরকম? জাতীয়তাবাদের বিকাশে আনন্দমঠ উপন্যাস কি ভূমিকা রেখেছিল, জাতীয়তাবাদের বিকাশে গোরা উপন্যাসের কি ভূমিকা ছিল, এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে রেডি করতে পারবে। বর্তমান ভারত এই গ্রন্থটি জাতীয়তাবাদের বিকাশে কি ভূমিকা রেখেছিল, এই একই প্রশ্ন থেকে তোমরা রেডি করতে পারবে ছোট ছোট প্রশ্নগুলো, যদি এই প্রশ্নগুলোকে সুন্দরভাবে প্রস্তুত করো বড় প্রশ্ন হিসাবে। চলে আসছি পরের চ্যাপ্টার, পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এখান থেকেও এক নম্বর, দু নম্বর, চার নম্বর, আট নম্বর মানের প্রশ্ন হবে। দেখে নাও চার নম্বর মানের প্রশ্ন, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান প্রসঙ্গে আলোচনা করো। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানা প্রসার শিক্ষা বিস্তার কিভাবে হয়েছিল, ঔপনিবেশিক শিক্ষার ত্রুটি কি কি ছিল। টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ, ছাপা বইয়ের সঙ্গে গণশিক্ষা বিস্তারে কি সম্পর্ক ছিল, বিজ্ঞান গবেষণা ক্ষেত্রে বসু বিজ্ঞান মন্দিরের অবদান। টিকা লেখো বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট বা কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কি ভূমিকা রেখেছিল। আট নম্বর মানের প্রশ্ন দেখে নাও, ব্রিটিশ শাসনকালে কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো। মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা চিন্তা সেই প্রসঙ্গে দেখে রাখবে। চলে আসি পরের চ্যাপ্টার, ছ নম্বর চ্যাপ্টার, বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখান থেকে এবছর প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দেখে রাখো প্রথম চার নম্বর মানের প্রশ্ন, টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা, কৃষক আন্দোলন সম্পর্কে কংগ্রেস নেতাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল। টিকা লেখো সর্বভারতীয় কৃষাণ সভা। টিকা লেখো ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণী কি ভূমিকা রেখেছিল। টিকা লেখো A I T U C, All India Trade Union Congress. টিকা লেখো তেভাগা আন্দোলন। টিকা লেখো বারদৌলি সত্যাগ্রহ বা এই আন্দোলনের সফলতা, এই আন্দোলন প্রসঙ্গে কংগ্রেসের মনোভাব কেমন ছিল।
টিকা লেখো তাম্রলিপ্ত জাতীয় সরকার, টিকা লেখো কংগ্রেস সমাজতন্ত্রী দল। আট নম্বর মানের বড় প্রশ্ন এবছর এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। ছ নম্বর চ্যাপ্টার থেকে দেখে রাখো কোন কোন প্রশ্নগুলো তোমরা অবশ্যই রেডি করবে। ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের কি ভূমিকা ছিল? ভারতের বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের অবদান কি ছিল? অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজের ভূমিকা, অসহযোগ এবং আইন অমান্য আন্দোলনকালে শ্রমিক আন্দোলনের বিস্তার, বিশ শতকে ভারতে ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের কি ভূমিকা ছিল? চলে আসছি আমরা পরের চ্যাপ্টার, বিশ শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। দেখে রাখো এখান থেকে চার নম্বর মানের প্রশ্ন, সাত নম্বর চ্যাপ্টার থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। দু নম্বর, দলিত আন্দোলনের বিষয় নিয়ে গান্ধী ও আম্বেদকরের মধ্যে যে বিতর্ক হয়েছিল সেই প্রসঙ্গে লেখো। বয়কট আন্দোলনে ছাত্র সমাজের যোগদান প্রসঙ্গে লেখো। টিকা লেখো অনুশীলন সমিতি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বা অসহযোগ আন্দোলনে নারীদের ভূমিকা কেমন ছিল? বড় প্রশ্ন দেখে রাখবে সাত নম্বর চ্যাপ্টার থেকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, বিশ শতকে ভারতের দলিত রাজনীতি ও আন্দোলন প্রসঙ্গে তার চরিত্র বৈশিষ্ট্য প্রসঙ্গে বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ। এই সাত নম্বর চ্যাপ্টারটিও কিন্তু বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে রাখবে। চলে আসি তোমাদের শেষ চ্যাপ্টার, অষ্টম অধ্যায় বা আট নম্বর চ্যাপ্টার, উত্তর ঔপনিবেশিক ভারত। এখান থেকে শুধু চার নম্বর মানের প্রশ্ন হিসেবে দেখে রাখবে দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যা টিকা, জুনাগড় ও হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়েছিল সেই প্রসঙ্গে, দেশ বিভাগ পরবর্তী পাঞ্জাব ও বাংলায় উদ্বাস্তু সমস্যার চরিত্রগত পার্থক্য, টিকা লেখো নেহেরু লিয়াকত চুক্তি, দেশ বিভাগ ও দেশ থেকে যন্ত্রণা কিভাবে আত্মজীবনী ও স্মৃতিকথায় উঠে এসেছে সেই প্রসঙ্গে, টিকা লেখো কাশ্মীর সমস্যা, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকারের
প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট একটি কমনযোগ্য প্রশ্ন। তোমরা এই প্রশ্নটি টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতেই কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটিও কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। এই বিদ্রোহের শিক্ষিত বাঙালি ভদ্রলোক শ্রেণীর মনোভাব কি ছিল? Most important. পরের প্রশ্নটি দেখো, শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? উচ্চশিক্ষার বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। এই প্রশ্নটিও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্নটি দেখো, সাঁওতাল বিদ্রোহের প্রধান কারণ কি? এই বিদ্রোহের গুরুত্ব নির্ণয় করো। দেখো এই যে পাঁচটি প্রশ্ন বললাম, এই পাঁচটি প্রশ্ন কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তবে আমি তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের মাত্র আমি দুটি প্রশ্ন বলবো, সেই দুটি প্রশ্ন তোমরা যদি খুব সুন্দরভাবে দেখে নিয়ে যেতে পারো, তোমরা দেখবে সেখান থেকে কিন্তু একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। সেই দুটি প্রশ্ন হচ্ছে, দেখো প্রথম প্রশ্নটি, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার পরিচয় দাও। এই প্রশ্নটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই কমন পাবে। এবং পরের প্রশ্নটি হচ্ছে, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। এই বিদ্রোহের শিক্ষিত বাঙালি ভদ্রলোক শ্রেণীর মনোভাব কী ছিল? দেখো, এই যে দুটি প্রশ্ন বললাম, এই দুটি প্রশ্ন তোমরা যদি কেউ অভ্যাস করো, তোমরা দেখবে টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে কিন্তু কমন পাবে। তবে ফাইনাল পরীক্ষাতে কমন পাবেই পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখো ছয় দাগের প্রশ্নগুলো তোমরা এগুলো দেখে নিয়ে যেতে পারো। দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন প্রবর্তনে ব্রিটিশ সরকারের উদ্দেশ্য লেখো, মোস্ট ইম্পর্টেন্ট। এই আইন প্রবর্তনের ফলে আদিবাসীদের প্রতিক্রিয়া কী ছিল? পরে প্রশ্নটি দেখো, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবোধ আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্টেন্ট। পরে প্রশ্নটি দেখো, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্বন্ধে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরে প্রশ্নটি দেখো, বিশ শতকে ভারতীয় ঔপনিবেশিক বিরোধী আন্দোলনে বামপন্থীদের অবদান আলোচনা করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কিভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কি? দেখো, এই যে প্রশ্নগুলো বললাম, তোমরা যদি এই প্রশ্নগুলো দেখে নিয়ে যেতে পারো, তোমরা দেখবে এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করার প্রয়োজন পড়বে না। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।